ভীষ্মদেব, যিনি ভবিষ্যদ্বাণী এবং পবিত্র বীরত্বের জন্য সমাদিত ছিলেন, মহাভারতের এক অন্যতম প্রধান চরিত্র। তিনি দ্বাপর যুগের শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন এবং তার নাম মহাকাব্যগুলিতে সশ্রদ্ধভাবে স্মরণ করা হয়। ভীষ্মদেবের আসল নাম ছিল বিষ্ণু বা ভীষ্ম, কিন্তু তাকে লক্ষ্মীনারায়ণ নামে অভিহিত করা হতো কারণ তার মধ্যে দ্বাদশী লক্ষ্মী, শ্রী এবং নারায়ণের ভগবান কৃষ্ণ গুণ, মহিমা ও দয়ালুতা প্রকাশ পেত। ভীষ্মদেব ছিলেন দুর্দান্ত দানবীর এবং মহাযোদ্ধা। তিনি শ্রীকৃষ্ণের উপাসক ছিলেন এবং তাকে সর্বদা সেবা করতে পছন্দ করতেন। তার সম্বন্ধে বলা হয় যে তার মন কখনো দ্বিধাগ্রস্ত হত না এবং তার শক্তি ও ধৈর্য ছিল অমূল্য। যদিও ভীষ্মদেব মহাযোদ্ধা, তবে তার এক বিশেষ দৃষ্টি ছিল। তিনি জানতেন একজন সত্যিকারের যোদ্ধা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যোগসূত্র স্থাপন করেই তার জীবনের মন্ত্র উপলব্ধি করতে পারে। শ্রীকৃষ্ণের প্রতি তার এই অসীম ভক্তি এবং তার দার্শনিক দৃষ্টিভঙ্গির কারণে তিনি লক্ষ্মীনারায়ণ নাম অর্জন করেছিলেন। তিনি শ্রীকৃষ্ণের উপাসনায় অতুলনীয় ছিলেন এবং বিশ্বাস করতেন যে ভগবান কৃষ্ণের সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। একদিন যুদ্ধে আহত অবস্থায় ভীষ্মদেব শ্রীকৃষ্ণের কাছে গেলেন। তিনি তখন শ্রীকৃষ্ণকে বললেন, ভগবান, আমার জীবন ধন্য হয়েছে। আপনি যে আমাকে এই সম্মান দিয়েছেন তার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে আশীর্বাদ দিয়ে বললেন, ভীষ্ম, তুমি বিশ্বের শ্রেষ্ঠ বীর। তুমি কখনো আমার প্রেম ও দয়া থেকে বঞ্চিত হবে না। তুমি সত্যিকারের লক্ষ্মীনারায়ণ, কারণ তুমি আমার সেবা ও ভক্তি দিয়েই জয়লাভ করেছ। কেন সাবস্ক্রাইব করবেন? শিখুন শ্রীকৃষ্ণের 108টি নাম এবং তাদের গভীর তাৎপর্য। জানুন প্রতিটি নামের পিছনের অজানা কাহিনীগুলি। আপনার সন্তান এবং পরিবারের সঙ্গে ভাগ করে নিন এই জ্ঞান। এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এই ভক্তিমূলক যাত্রার অংশ হয়ে যান। @REKTA AGENCY, আধ্যাত্মিকতাকে আপনার হৃদয়ের কাছে নিয়ে আসার এক বিশ্বস্ত সঙ্গী। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আসুন শ্রীকৃষ্ণের ভালোবাসা এবং জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিই এবং আমাদের সন্তানদের হিন্দু ধর্মীয় কাহিনীগুলির প্রতি আকৃষ্ট করি। আপনার জন্য শুভকামনা।